মনীষী শব্দে পরপর দীর্ঘিকার হয় কেন, এটার আমরা ব্যাখ্যা বের করব। মনীষী যে কত পরীক্ষায় আসছে আমি এটা কি বলবো, BCS পরীক্ষাও আসছে, এটা দেখবেন যে একটা নিবন্ধন পরীক্ষা আসছে, একটা প্রাইমারি পরীক্ষায় আসছে, BCS পরীক্ষায় আসছে, অ্যাডমিশন টেস্টে আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অনেকগুলো বিশ্ববিদ্যালয় প্রশ্নটা আসছে। কিন্তু ওই যে মুখস্থ করে যায় যে বাঙালি, এই কারণে ওই ভুল করে আসে। এবার দেখেন তো আমি ব্যাখ্যা দিচ্ছি, আপনার কোনোদিন ভুল হয় নাকি। মনীষী বানানে কেন পরপর দীর্ঘিকার হয়, এটা কি কখনো চিন্তা করছেন যে মনীষী বানানে পরপর দীর্ঘিকার কেন হয়? কোনোদিন চিন্তা করেননি। সেটার ব্যাখ্যা আমি দিব যে পরপর দীর্ঘিকার কেন এবং এর অর্থ কি, মনীষী শব্দের অর্থ কি এবং পরপর দীর্ঘিকার কেন, সেটার ব্যাখ্যা দিচ্ছি। দেখেন কিভাবে ব্যাখ্যা দিচ্ছি। দেখেন মনীষা, তোমার খবর আছে, মনীষা আমরা শিখে ফেলছি। এই মনীষার সাথে যদি দীর্ঘিকার প্রত্যয় যুক্ত করেন তাহলে মনীষী বানানটা আসবে। তাহলে মনীষী বানান শিখতে গেলে তাকে আপনাকে মনীষা সম্পর্কে জানতে হবে। বলেন মনীষী সম্পর্কে জানতে হবে না? আপনি তো মনীষা সম্পর্কে জানেন না, তাহলে আপনি কি মনীষী বানানটা পারবেন নাকি? পারবেন না। এখন পারবেন। দেখেন মনীষা সম্পর্কে জানেন, মনীষা কেন দীর্ঘিকার বলেন? কারণ সন্ধি বিচ্ছেদের কারণে। মনোযোগ ঈশা, তাহলে দীর্ঘিকার। মনীষা বানানে কেন মূর্ধন্য, সেটা জানেন, এটা তৎসম শব্দ। এই মনীষা সম্পর্কে যখন জানবেন তখন না আপনি মনীষী শব্দটা পাবেন। কিন্তু আপনি তো মনীষ মনীষের শব্দই জানেন না, মনীষী বানান আপনি মুখস্থ করতে যান, পড়াশোনা পারবেন নাকি? কখনোই পারবেন না। এই জন্য পড়াশোনা পারেন না। তাহলে মনীষা, মনীষা আপনি জানেন, মনীষার সাথে দীর্ঘিকার প্রত্যয় যুক্ত করেন, তাহলে মনীষী বানানটা হয়ে যাচ্ছে। তাহলে এটা কি কঠিন কাজ? আপনি মনীষা শিখে ফেলছেন, মনীষা মনীষা এর সাথে দীর্ঘিকার প্রত্যয় যুক্ত হলে এইবার খেলা, বানানটা তো শিখছেন, মনীষা বানান আর কোনোদিন ভুল হবে না। BCS পরীক্ষায় আসছে, নিবন্ধন পরীক্ষায় আসছে, প্রাইমারি পরীক্ষায় আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষায় প্রশ্নটা আসছে, এই মনীষী বানানটা কোনোদিন আপনি আর ভুল হবে না। কারণ আপনি জানেন যদি পরীক্ষা আসে মনীষী শব্দটা কোথা থেকে আসছে, মনীষা থেকে আসছে। এটা যদি পরীক্ষা আসে, ঘুরে যদি আসে, জাস্ট দেখবেন যে স্টুডেন্ট পারেনি, পড়ে গেছে মনীষী বানান, পরীক্ষা আসছে মনীষী শব্দটা কোথা থেকে আসছে, মনীষীর সাথে থেকে আসছে। তাহলে এটা কোন জাতীয় শব্দ? প্রত্যয় জাতীয় শব্দ। মনীষার সাথে প্রত্যয় দীর্ঘিকার প্রত্যয় যুক্ত হয়ে মনীষী বানানটা হয়েছে। যদি আসে মনীষী বানানের প্রকৃতি প্রত্যয় কি, তাহলে মনীষী বানানের প্রকৃতি প্রত্যয় আপনাকে আর মুখস্থ করতে হবে? বলেন মনীষী বানানের প্রকৃতি প্রত্যয় জীবন আর মুখস্থ করতে হবে না। মনীষার সাথে দীর্ঘিকার প্রত্যয় যুক্ত করলেই মনীষী বানানটা প্রকৃতি প্রত্যয় হয়ে যায়। তাহলে আপনি কি শিখলেন? মনীষী বানানের পরপর দীর্ঘিকার কেন সেটা জানলেন। যদি বলে মনীষী কোন জাতীয় শব্দ, হান্ড্রেড পার্সেন্ট বলবেন তৎসম শব্দ। এই যে মূর্ধন্য যুক্ত আছে, মূর্ধন্য যুক্ত হলে কি আপনি জানেন যে মূর্ধন্য যুক্ত হলে সেটা তৎসম শব্দ। এবার যদি বলে যে এই দীর্ঘিকার প্রত্যয়টা যুক্ত হওয়ার কারণে এটা পুরুষবাচক না স্ত্রীবাচক হয়েছে, সেটা বলেন। আচ্ছা যাই হোক, আমি এতটুকু বলি যে মনীষা শব্দের প্রকৃতি প্রত্যয় শিখছেন, কখনো যেন না শুনি যে মনীষী শব্দের প্রকৃতি প্রত্যয় আপনি মুখস্থ করতে গেছেন। মনীষা শব্দের সাথে দীর্ঘিকার প্রত্যয় যুক্ত করলে মনীষী। যদি আসে মনীষী বানানটা কোন জাতীয় শব্দ, তাহলে অবশ্যই বলবেন তৎসম শব্দ। যদি আসে যে মনীষী শব্দ বানানে পরপর দীর্ঘিকার কেন, সেটার আপনি ব্যাখ্যা দিবেন। এখানে এই দীর্ঘিকার প্রত্যয়টা যে বসাইছি, মনীষার সাথে দীর্ঘিকার প্রত্যয় যুক্ত করে তো মনীষী বানানটা হয়েছে, ঠিক না? এখন এই যে মনীষার সাথে দীর্ঘিকার প্রত্যয়টা যুক্ত হয়ে যে মনীষী হইল, আসলে দীর্ঘিকারটা কি, এই দীর্ঘিকার প্রত্যয়টার ব্যাখ্যা কি? এই দীর্ঘিকার হচ্ছে একটা অধিকারী বা সম্পর্ক সূচক প্রত্যয়। খুবই গুরুত্বপূর্ণ কথা মনে রাখেন। কি বলছি আমি? এই দীর্ঘিকার হচ্ছে একটা অধিকারী বা সম্পর্ক সূচক প্রত্যয়। প্রত্যয়টা আপনি বুঝে ফেলছেন, প্রত্যয়টা কি ধরনের? অধিকারী এবং সম্পর্ক সূচক, অর্থাৎ যার মধ্যে এই গুণ আছে, যিনি এই বৈশিষ্ট্যের অধিকারী বোঝাতে এটা ব্যবহৃত হয়। এবার দেখেন এই যে মনীষা তো আমরা শিখছি, মনীষা বানানটা, মনীষাটা একটা তৎসম শব্দ, মূর্ধন্য, আর সন্ধি বিচ্ছেদের কারণে মনীষা বানানে দিহিকার আসছে। মনীষা শব্দের অর্থ জ্ঞান, সেটা আমরা জানি। এই মনীষার সাথে যখন আপনি এই দিহিকার প্রত্যয় যুক্ত করতেছেন তখন হয়ে যাচ্ছে মনীষী। তখন এই মনীষী মানে কি? মনীষী মানে হচ্ছে এই মনীষার যে গুণটা আছে, মনীষার গুণ কি? এই গুণবাচক বিশেষণ না, মনীষা শব্দ অর্থ জ্ঞান। এই এর সাথে যখন দিহিকার যুক্ত হবে, দিহিকার প্রত্যয়ের কাজ কি? এই জিনিসটা এর মধ্যে থাকবে বা এর অধিকারী হবে। অর্থাৎ মনীষী যখন হবে তখন মনীষাটা এর মধ্যে কি থাকবে? অন্তর্ভুক্ত থাকবে বা এই গুণের অধিকারী হবে। মনীষী মানে যার মধ্যে মনীষা আছে, মনীষা মানে জ্ঞান আছে। তাহলে মনীষী মানে কি? জ্ঞানী না? তাহলে মনীষী শব্দ অর্থ জ্ঞানী। আমরা মনীষী শব্দ অর্থ জ্ঞানী বলি কেন? জ্ঞানী কেন বলি আপনি হয়তো জানেন না। মনীষী শব্দ অর্থ জ্ঞানী, মনীষী শব্দ অর্থ জ্ঞানী, জ্ঞানী কেন? সেই জ্ঞানীর অর্থ আপনি জানেন না। চিন্তা করেন যে মনীষী শব্দ অর্থ পরীক্ষায় আপনি অনেকবার পড়ছেন যে মনীষী, যে রবীন্দ্রনাথ ঠাকুর একজন মনীষী ছিলেন। তাহলে দেখেন এই যে মনীষী শব্দটাতে জ্ঞানী শব্দ তো জ্ঞানী কিভাবে হইল এখন বলেন। তাহলে মনীষা মানে জ্ঞান, এই শব্দটার সাথে যদি দিহিকার প্রত্যয় হয় তাহলে এই দিহিকারের সাথে যখন যুক্ত হবে দিহিকারটা তখন কি হবে? এর সাথে যুক্ত যখন হবে তখন ওই গুণের অধিকারী ব্যক্তি হয়ে যাবে। তাহলে মনীষী মানে যার মধ্যে মনীষা আছে, যার মধ্যে মনীষা আছে, মনীষা আছে মানে মনীষা মানে জ্ঞান আছে। এখন দোষ দেখেন, এখন বলেন তো আপনাকে যদি বলে দোষ, দোষের সাথে আপনি যদি দোষের সাথে দিহিকার পথে যুক্ত করেন তাহলে কি হয়ে যাবে? দোষী হবে না। দোষী যদি হয়, এখন বলেন তো দোষী মানে কি? তো দোষী মানে কি? যার মধ্যে দোষ আছে, ত্রুটি আছে। দোষ মানে ত্রুটি বা খারাপ গুণ, যার মধ্যে দোষ বা খারাপ গুণ আছে সেই তো দোষী। তাহলে আপনাকে দোষী মানে বুঝতে হবে কখনো? কোনোদিন যদি পরীক্ষা আসে দোষী, এই শব্দে বানানে দিহিকার কেন হয়েছে, আপনি কি বলবেন? বলেন, বলবেন যে দোষ থেকে দিহিকার হয়ে দোষী হয়েছে। অহংকার, অহংকারী। এখন অহংকার, এখন কেউ যদি বলে অহংকারের সাথে অহংকারের পার্থক্য কি, তাহলে অহংকার হচ্ছে একটা গুণ, আর দিহিকার পথে যুক্ত হবে তখন, তখন ওই গুণটা ওই ব্যক্তির মধ্যে থাকবে। তাহলে অহংকারী মানে কি? দিহিকার আছে না, অহংকারের সাথে দিহিকার আছে, দিহিকার, এই দিহিকার যুক্ত হওয়ার মানে কি? ওই গুণটা এই ব্যক্তিটার মধ্যে থাকবে। অহংকার মানে অহংকার যার আছে, মনীষী মানে কি? মনীষা যার মধ্যে আছে, মনীষা মানে জ্ঞান যার মধ্যে আছে, দোষী মানে ওই দোষ গুণটা যার মধ্যে আছে, অহংকারী মানে অহংকার যার মধ্যে আছে। এই পরীক্ষা আসে জীবী। ওরে বাবা রে বাবা, এটা এত পরীক্ষায় আসে এই জীবী বানানটা, চিন্তা করারও বাইরে এত পরীক্ষায় আসে। এটা আবার ইন্টারমিডিয়েট থেকে শুরু করে একবারে BCS থেকে শুরু করে যতগুলো চাকরি পরীক্ষায় আসে প্রচুর আসে। যেমন দেখেন পরজীবী, কৃষিজীবী। তাহলে এই জীবী বানান পরপর দেহিকার, এইটা আর বুঝেন না যে জীবী বানানে পরপর দেহিকার কেন। দেখেন জীবী মানে কি? জীব থেকে আসে। তাহলে আমরা জানি জীব গুণটা জীব, জীবের সাথে যদি আমরা দেহিকার করি তার মানে ওইটার মধ্যে আছে। জীবী মানে কি? যার মধ্যে জীবন আছে, জীব আছে মানে জীবন আছে। তাহলে জীব মানে কি? যার জীবন আছে সে তো জীব না, জীবন না থাকলে কি জীব হবে? তার মানে জীবী বানানটা কেন দেহিকার হলো পরপর? বিশ্বাস করেন এটা কেউ জানে না। বেশিরভাগ আমি স্টুডেন্টকে জিজ্ঞাসা করছি, আমার যেগুলো অফলাইনে পড়ে হা হয়ে থাকে যে স্যার এটা আবার কেমন কথা, জীবী বানানে দেহিকার সেটা বেকার। আরে বাবা, জীব জিনিসটা আছে, এই জীবের সাথে যখন দেহিকার পথে যুক্ত হবে তখন না জীবী হবে। এই জন্য তো পরপর দেহিকার লিখতে হয় জীবী বানানে। জীব বানানে দেহিকার তো আছে জি দেহিকার, আর বয়ের সাথে দেহিকার পথ হয় আর কোনো জীবী। জীবী মানে কি? যার মধ্যে জীবন আছে। এখন জীবন যার আছে পরজীবী, তার মানে জীবন থাকলেও জীবন যাপনের জন্য কিছু করতে হবে না, পরের উপর নির্ভর করে জীবন যাপন করে। কৃষি জীবী মানে কি? তার জীবন আছে, তাহলে জীবন থাকলেও কিছু করতে হবে না, কৃষি কাজ করে জীবন যাপন করে। বুদ্ধিজীবী, ওরে বাবা এটা তো সবচেয়ে ভালো জিনিস, বুদ্ধি বিক্রি করে খায়। তারপর কি আইনজীবী আইন বিক্রি করে খায়, আইনের পরামর্শ দিয়ে যে খায়, বুদ্ধি বিক্রি করে যে খায়, কৃষি বিক্রি করে যে খায়, মৎস্য বিক্রি করে যে খায়, এই তো বিষয়। তাহলে বিষয়টা হচ্ছে আপনি যদি বুঝে পারেন কেন আপনি বুদ্ধিজীবী বানান মুখস্থ করে যাবেন। বুদ্ধিজীবী বানান, জীবী বানান যে পরপর দিহিকার হবে, তা আপনি জীবী বানানের ব্যাখ্যা তো আগে আপনাকে জানতে হবে না যে জীবী বানানটা কেন পরপর দিহিকার হয়েছে, তখন আপনি এই জিনিসগুলো বুঝবেন। তার মানে জীবী বানানে পরপর দিহিকার কেন, এটা আমার মনে হয় কোনোদিন কোন স্টুডেন্ট আমার মনে হয় না ভুলে দেওয়ার কথা। কারণ জীব থেকে আসে জীব, জীব মানে জীবন, দিহিকার হলে এইটার অধিকারী হয়ে যাবে। তার মানে জীবী মানে জীবনের অধিকারী হয়ে গেল, জীবনের অধিকারী জীবী। যেমন আমরা প্রত্যেকটা মানুষ জীবী না, কারণ আমাদের প্রত্যেকেরই জীবন আছে, পশু পাখিগুলোও জীবী, তাদের জীবন রয়েছে। আর যখন আপনি জীবীটা কারোর সাথে লাগাচ্ছেন তখন জীবী মানে তার জীবন আছে, জীবন থাকলে তাকে কিছু করতে হবে না। পরজীবী দেখেন কিছু করে না, কিন্তু মানুষের উপর খায়, ঠিক না? কৃমি উকুন খায় না, মাথার ঢুকে ভিতর ঢুকে গিয়ে খায়। জীবন আছে, জীবী মানে কি জীবন আছে। জীবন থাকলে কৃষিকাজ না করলে জীবন যাপন হবে? তাহলে তো তার সংসারই চলবে না, তার কিছু করতে হবে। আইনজীবী আইন বিক্রি করে খায়, আইনের পেশা। বুদ্ধিজীবী বুদ্ধি বিক্রি করে খায়, কৃষিজীবী কৃষি বিক্রি করে খায়, পরজীবী পরের উপর নির্ভরশীল করে জীবনযাপন করে। আর অনেক ব্যাখ্যা আছে দিহিকারে। দিহিকারে এটার একটা ব্যাখ্যা আছে। আর দিহিকার এই দিহিকার পত্র দেখছেন, দিহিকার পত্রে যুক্ত হলে কি ঘটনাটা ঘটে? দিহিকার পত্রটা যুক্ত হলেই একটা শব্দের অর্থটা চেঞ্জ হয়ে যায়। তাহলে আমার মনে হয় না এতটুকু কারো প্রবলেম হওয়ার কথা। মুন্সি শব্দের কেন দিহিকার হয়, এর অর্থ কি, এটা বুঝতে পারলেন। মুন্সি দিয়ে আবার অনেকগুলো বানান শিখালাম, দোষী শিখালাম, অহংকারী শিখালাম। দেখেন অহংকারী বানানটা শিখলেন, কারণ অহং অহংকার এর সাথে আপনারা কি শিখলেন, দিহিকার যুক্ত হয়ে কি হয়েছে, অহংকার, দি অহংকারী। অহংকারী মানে কি? অহংকার যার মধ্যে আছে। অহং শব্দটা আসছে অহং যোগকার, অহং যোগকার, এই যে এখানে আপনাকে বিশ্লেষণ করে দিয়েছি দেখেন, এই যে অহং যোগকার, অহং মানে আমি, আর কার মানে ভাব। আমার মধ্যে ভাব সবসময় যার, সেই হচ্ছে আমি, আমিত্ব ভাব যেটা, সেটাই হচ্ছে অহংকার। অহংকার কিন্তু বলে দিল, অহং মানে কি আমি, আর কার মানে কি ভাব, তার মানে ভাব সবসময়, সেটা হচ্ছে অহংকার। অহংকার পতনের মূল, যার মধ্যে এটা থাকবে যে আমি সব পাই, আমার সবকিছু, সবকিছু আমি জানি, এরকম যদি ভাব থাকে তাহলে কিন্তু অহংকারী হয়ে যাবে। আর অহংকার যে হবে এরকম, তার পতন হবে। এখন বলেন অহংকারের সাথে যদি আমি নি উপসর্গটা ব্যবহার করি তাহলে নি অহংকারী হবে না নিহংকার হবে? পরীক্ষা আছে, প্রচুর পরীক্ষা আসে। নিরপরাধী হবে না নিরপরাধ হবে, নিহংকারী হবে না নিহংকার হবে, প্রচুর পরীক্ষা আসে। পরীক্ষা আসে লোকটি খুব নিরপরাধ, নিরপরাধ না নিরপরাধী, লোকটি খুব অহংকারী না অহংকার, বাক্যর পুরোকা পুরোকে আসে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।